রাত পোহালে এই যে জলাদেওড়া মসজিদ কমিটি এবং আজাদ সংঘের পরিচালনায় যে রক্তদান এবং বস্ত্রদান অর্থাৎ বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান তারা করতে চলেছে, সেই অনুষ্ঠানের আগে কিন্তু একেবারে দেখা যাচ্ছে আগের মুহূর্তে শেষ পর্বের প্রস্তুতি চলছে, জমা হয়েছে, একেবারে জমায়েত দেখা যাচ্ছে বহু মানুষের, তারা কিন্তু হাতে হাতে কাজ শুরু করে দিয়েছেন। অর্থাৎ রাত পোহালেই যে আগামীকাল যে অনুষ্ঠান তারা রেখেছেন, একটা উদ্যোগ তারা রেখেছেন, সেই উদ্যোগ আগামীকাল হতে চলেছেন। এবং মানুষ মানুষের জন্য আজকের দিনে কোথাও গিয়ে দাঁড়িয়ে এই শব্দটা হারিয়ে যেতে চলেছে, কিন্তু এই শব্দটাকে হারাতে দিচ্ছে না বহু মানুষ। তারা এই শব্দটাকে নিয়েই বাঁচতে চায় যে মানুষ মানুষের জন্য, মানুষ এগিয়ে যাবে মানুষের উপকারে। ঠিক তেমনই বারে বারে দেখা যাচ্ছে মানুষ এগিয়ে যাচ্ছে অন্য মানুষের উপকারে, কখনো রক্তদান শিবির বা কখনো বস্ত্রদান। অর্থাৎ একটি রক্তদান শিবির যদি অনুষ্ঠিত হয় সেখান থেকে বাঁচতে পারে হাজারো প্রাণ। আপনার এক বিন্দু রক্ত বাঁচাতে পারে একটি প্রাণকে। তাহলে রক্তদান শিবির যে সামাজিক দিক থেকে কতটা গুরুত্বপূর্ণ সেটা বলার অপেক্ষা রাখে না। এবং তার সাথে বস্ত্রদান, এই যে শীতের সময় যখন বাংলা জুড়ে শীতের আমেজ পড়েছে, মানুষ একেবারে সোয়েটার জ্যাকেট পরে ঘুরে বেড়াচ্ছে, সেই সময় বস্ত্র তুলে দেওয়া হচ্ছে কাদের হাতে? না ধনী মানুষদের হাতে নয়, যাদের কাছে বস্ত্র আছে তাদের কাছে নয়, যারা বস্ত্রহীন মানুষ, যাদের মাথার উপর ঠিকভাবে ছাদ নেই, যাদের গায়ে জড়ানোর মতন কোনো পরিধান নেই, অর্থাৎ বস্ত্র নেই, সেই সমস্ত মানুষদের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে। এবং তার সাথে বিভিন্ন প্রতিযোগিতামূলক খেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই যে প্রতিযোগিতামূলক বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু একটা মানুষের মধ্যে বলা চলে যে উদ্বেগ বাড়ছে, মানুষ কতটা আগ্রহের সাথে এগোবে জীবন পথে সেটা কিন্তু প্রতিযোগিতার মধ্য দিয়েই বোঝা যায়। সেই রকমই বিশ্ব নবী দিবস উপলক্ষে রক্তদান শিবির এবং বস্ত্রদান, এবং তার সাথে বলে রাখা ভালো ক্যারাত প্রতিযোগিতা পরিচালনায় রয়েছে জলাদেওড়া মসজিদ কমিটি। রক্তদান ও ক্যারাত প্রতিযোগিতার তারিখ বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ অর্থাৎ আগামীকাল, এবং বস্ত্রদান ও জলসার তারিখ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। জলসা অর্থাৎ একটি ইসলামিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানেরও আয়োজন করা হচ্ছে। একদিকে দুটি সামাজিক কাজকর্ম অর্থাৎ রক্তদান শিবির, তার সাথে বস্ত্রদান, এবং তার সাথে অন্যদিকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, আবার তার পাশাপাশি একেবারে একটি ধর্মীয় অনুষ্ঠান, সব মিলিয়ে যেন মেতে উঠেছে এই যে মসজিদ কমিটির আয়োজন যেটা করেছে সেই আয়োজন। আমরা দেখতে পাচ্ছি একেবারে যে মসজিদ কমিটির যে সামনের অংশ, যেখানটায় অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে, রক্তদান শিবির, বস্ত্রদান সহ ক্যারাত প্রতিযোগিতা, সেই জায়গা কিন্তু ইতিমধ্যেই সেজে উঠছে। কারণ একটা কিছু করতে গেলে তার প্রস্তুতি নিতে হয়, সেই প্রস্তুতি পর্বের কিন্তু কাজ একেবারে শুরু হয়েছে। এখানকার মানুষজন উপস্থিত হয়েছে এবং বহু বাচ্চারাও কিন্তু উপস্থিত হয়েছে। সব মিলিয়ে আট থেকে আশি যেন আনন্দে মেতে উঠেছেন এবং তার সাথে একেবারে হাতে হাত লাগিয়ে কাজে মেতে উঠেছে। কোন কাজে না, আরও একবার বলে রাখা ভালো, সামাজিক কাজকর্মে, যাতে শুধুমাত্র একটি দুটি মানুষ মানে আমার আপনার উপকার নয়, যাতে গোটা দেশের মানুষ, এই এলাকার মানুষ, অর্থাৎ এই রক্ত কোন ধর্মের গায়ে গিয়ে পৌঁছাবে বা কত দূরে গিয়ে পৌঁছাবে সেটা কমিটিও জানে না, সেটা আমরাও জানি না। তাই এই যে রক্তদান, বস্ত্রদান, এই সব মিলিয়ে একদিক থেকে যেমন সামাজিক অনুষ্ঠান, আবার অপর দিক থেকে সম্প্রীতির বার্তাও বহন করছে। আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করব এখানে যারা এই যে কমিটির সদস্য যারা রয়েছেন তারা কি জানাচ্ছেন। দাদা, এই যে বস্ত্রদান এবং রক্তদান শিবির, মানুষ মানুষের জন্য এই কথাটা ভুলে যাচ্ছে, আজকালকার দিনে হিংসা বাড়ছে, সেদিক থেকে আমরা আপনারা সামাজিক অনুষ্ঠান করছেন, কি বলবেন?
এই সামাজিক শ্রম আমরা মানুষের জন্যই করছি, যাতে মানুষ আমরা যে সমাজে যে মানুষের সঙ্গে যাতে সকলের সঙ্গে মিলেমিশে, জাতি ধর্ম মিলেমিশে যে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি, সেই অনুষ্ঠানটা হচ্ছে রক্তদান, একটা জীবন দায় দান, এবং তার সাথে ইসলামিক ধর্ম, ইসলামিক যে জলসা, একটা ধর্মীয় অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা দীর্ঘ তেতাল্লিশ বছর ধরে করে আসছি। আমাদের রক্তদান শিবিরটা গত তিন বছর ধরে হচ্ছে। প্রায় আমরা রক্তদাতাদের মধ্যে দিয়ে আমরা প্রায় গত বছর আমরা ষাট জন হয়েছিল, এবারে আমরা আশা করছি সেটা একশোর উপরে যাবে। সেই নিয়ে আমরা আগে আগামী প্রস্তুতি চালিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে আবার দেখব এর থেকে আরও ব্যাপক কিছু সামাজিক কাজ করা যায় কি না, সেটা নিয়ে আমরা আগামী দিনের ভাবনা চিন্তা আমাদের আছে।
এই যে রক্তদান শিবিরের পাশাপাশি একেবারে বস্ত্রদান করা হচ্ছে, কতজনকে বস্ত্র আপনারা দান করবেন এবং শীতের সময় বস্ত্রদান?
আমরা বস্ত্রদান যেটা আমাদের বিগত কয়েক বছর ধরে আমরা প্রায় আটশোর ওপরে বস্ত্রদান দিয়ে থাকি। তার মধ্যে শাড়ি থাকে এবং শীত শীতবস্ত্র থাকে এবং তার সাথে লুঙ্গি, যেটা পরনের লুঙ্গি হয়ে থাকে সেটা থাকে, এবং আমাদের ইসলাম ধর্মের যেটা বড় কাজ যেটাকে বলা হয় সেটাও থাকে। সেই মিলিয়ে সব মিলিয়ে কিন্তু আমরা আগা এই বছরে প্রায় নশো থেকে হাজারের কাছে আমরা বস্ত্র বিতরণ করতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম শেখ আওলাদ আলী, আমার পরিচয় হচ্ছে দেওড়া মসজিদ কমিটির সেক্রেটারি।
আমরা এই যে মসজিদ কমিটি যিনি সেক্রেটারি রয়েছেন তার সাথে কথা বললাম, তিনি জানালেন তেতাল্লিশ বছর ধরে এই অনুষ্ঠান চলছে এবং তার পাশাপাশি রক্তদান শিবিরও প্রায় তিন বছর ধরে কিন্তু একেবারে পথ চলা শুরু করেছে। সব মিলিয়ে তারা গতবারে আটশো জনের হাতে বস্ত্র তুলে দিয়েছিল, এবারে আশা রাখছেন নশো থেকে হাজার জনের হাতে বস্ত্র তুলে দেবেন। এছাড়াও আমরা কথা বলার চেষ্টা করব আর একজন সদস্যের সাথে, তিনি কি জানাচ্ছেন। দাদা, এই যে বস্ত্রদান, শীতের সময় মানুষের গায়ে তুলে দিচ্ছেন বস্ত্র,
সর্বপ্রথম আমি রয়্যাল বাংলার তরফ থেকে যতজন আমাদের ভিউয়ার আছে রয়্যাল বাংলার সকলকে সালাম আলাইকুম, আদাব, নমস্কার বলে আমি প্রথম আমি যেটা বলতে চাইছি, জলাদেওড়া মসজিদ কমিটির পরিচালনায় বিগত প্রায় তেতাল্লিশতম বর্ষ চলছে আমাদের বিশ্ব নবী দিবস উপলক্ষে ইসলামিক জলসা, রক্তদান শিবির, শীতবস্ত্র বিতরণ এবং সঙ্গে সঙ্গে আমরা কেরাত প্রতিযোগিতা, ইসলামিক ধর্মে যেটা আমাদের সামাজিক অনুযায়ী কেরাত প্রতিযোগিতা আয়োজন করেছি। আগামীকাল সেটা আমাদের রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবির হচ্ছে আমাদের রক্তদান মানে জীবনদান, সেই উদ্দেশ্যে আমরা আগামীকাল সকাল দশ ঘটিকায় রক্তদান শিবিরটা আয়োজন করে করতে চলেছি। সঙ্গে সঙ্গে দুপুর তিন ঘটিকায় কেরাত প্রতিযোগিতার আয়োজন করেছি। তো আমাদের রক্তদান শিবিরে এখন আপাতত প্রায় একশোর কাছাকাছি নাম আমরা পেয়েছি। আমরা কালকে একশোর কাছাকাছি আমরা ডোনেট তৈরি রেডি হয়েছে, রক্তদান কালকে হবে। তো সেই উদ্দেশ্যে আমি সকলকে চ্যানেলের মাধ্যম থেকে আমি সকলকে বলতে চাইছি, আপনারা আমাদের এই জলাদেওড়া গ্রামে আপনারা কালকে আসতে পারেন। যদি কেউ আরও ব্যক্তি রক্ত দিতে ইচ্ছুক থাকেন, আমাদের কাল এখানে সাড়ে দশটার সময় এখানে জলাদেওড়া মসজিদ প্রাঙ্গণে আসতে পারেন। এবং আমাদের সঙ্গে সঙ্গে যতজন আমাদের এখানে আজাদ সংঘ ক্লাব এবং মসজিদ কমিটির সকল সদস্যরা আছে, তাদেরকে নিয়ে আমরা এই পরিচালনাটা পাই বিগত তিন বছর ধরে রক্তদান শিবির। যে রক্তদান, মানুষের রক্তদান এখন যা সংকট পড়েছে, মানুষের রক্ত নিয়ে বিভিন্ন বিভিন্ন এতে সমস্যায় পড়ছে, অনেকে মানুষ রক্ত চাইছে, রক্ত পাচ্ছে না। তো আমরা সেই উদ্দেশ্যে আমাদের কমিটির পক্ষ থেকে আমরা বিগত তিন বছর ধরে এই রক্তদান শিবির আয়োজন করেছি। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এখানে এসে রক্ত ডোনেট করে সম্প্রীতির বার্তা। হ্যাঁ, সম্প্রীতির বার্তা বলতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ এসে এখানে রক্ত ডোনেট করে। এবং আমরা সেই উদ্দেশ্যে কোনো ব্যক্তি যদি কোনো জায়গায় সমস্যায় পড়ে রক্তর জন্য, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে রক্তের যে কার্ড থাকে সেই কার্ড আমরা তাদেরকে দিয়ে থাকি। এবং এবছরে আগামী বছরে আমরা আগের বছরে আমরা পিজা এ থেকে আমাদের শিয়ালদা এনআরএস থেকে আমরা রক্তদান শিবিরটা আয়োজন করেছিলাম। এবছরে আমরা আয়োজন করেছি কলকাতা পিজি অর্থাৎ এসএসকেএম হসপিটাল থেকে। কালকেও সেটা আমরা আরম্ভ কর চালু হবে। তো আপনারা যতজন এই ভিউয়ার এই চ্যানেলে দেখছেন, আপনারা কালকে যদি আসেন আমাদের এখানে রক্তদান অনুষ্ঠানটা আমাদের আরম্ভ হবে দশটার মধ্যে, আপনারা আসতে পারেন। তো জলাদেওড়া মসজিদ কমিটি এবং দেওড়া আজাদ সংঘের পক্ষ থেকে যে কালকে আমাদের রক্তদান শিবির এবং কেরাত প্রতিযোগিতার যে আয়োজন করা হয়েছিল, সেই উদ্দেশ্যে সকল মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এই আমাদের রক্তদান শিবির এবং কেরাত প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে বস্ত্র বিতরণ যে অনুষ্ঠানটা আছে, সেই পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে এবং আজাদ সংঘের পক্ষ থেকে সকল মানুষকে দাওয়াত এবং নেমন্তন্ন করা হইল। আপনারা সকলে কালকে আমাদের রাত সকাল দশ ঘটিকায় আসবেন, আমাদের এখানে রক্তদান শিবির আছে এবং দুপুর তিন ঘটিকায় কেরাত প্রতিযোগিতা আছে। সেই উদ্দেশ্যে আমার জলাদেওড়া মসজিদ কমিটি এবং আজাদ সংঘের পক্ষ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে দাওয়াত এবং আমন্ত্রণ করা হইল। আমার নাম শেখ বাবর আলী, জলাদেওড়া মসজিদ কমিটির সদস্য।
আমরা একেবারে কথা বলে নিলাম এই যে মসজিদ কমিটির সদস্য সেক্রেটারির সঙ্গে। একেবারে তারা যেটা জানালেন যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রক্ত পৌঁছে যাবে বিভিন্ন মানুষের কাছে। সেটাই তো চায় বাংলা, সেটাই তো চায় দেশ। সম্প্রীতির বার্তাই যেন বহন করে নিয়ে যাচ্ছে এই মসজিদ কমিটি। সব মিলিয়ে মসজিদ কমিটির যে গত আ- আগামীকাল যে অনুষ্ঠান হতে চলেছে রক্তদান শিবির, আহ, বস্ত্রদান, এই যে উদ্যোগ, সেই উদ্যোগকে একেবারে সাধুবাদ জানাচ্ছে রয়্যাল বাংলা। আগামীতেও যাতে তারা পথ চলতে পারে, এই যে পথ, সেই পথ যাতে আরও মসৃণ থাকে, তাদের যে আহ, পথ চলার মধ্যে যেন না কোনো বাধা না আসে, সেটাই প্রার্থনা আল্লাহ বা ঈশ্বরের কাছে।